হ্যালো গাইজ, কেমন আছো? বেশ ভালো আছি। অনেক দিন যাবো তোমাদেরকে কোনো বড় ভিডিও দেওয়া হয় না, টাইম করে উঠতে পারি না, প্রচণ্ড কাজের চাপ যাচ্ছে। তারপরে তো গরম তো সব জায়গায় প্রচণ্ড, তোমাদের ওদিকে কেমন গরম আছে তোমরা জানিও। আর এখানেও প্রচণ্ড গরম, 3 দিন ধরে এত পরিমাণে গরম, মানে আগের বছরও পুনাতে এতটা গরম ছিল না, এই বছর যতটা গরম উপভোগ করছি। কালকে তো প্রচণ্ড গরম গেছে, গরমের মধ্যে মানে রাত্রে তো আধা ঘুম হয়েছে, এরকমই একটা অবস্থা, সবার এরকমই হচ্ছে। তা এখন বাজে 1:30, 2টোর সময় ডিউটি আছে। তা রেডি হয়েছি, হয়ে এই যে সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি। তো গিয়ে প্রতিদিনের মতন যেভাবে ফিঙ্গার মারা হয় সেভাবে ফিঙ্গার মারতে যাওয়া হচ্ছে। তা ফিঙ্গারটা মারবো, মেরে কিচেনে যাব। আজকে দেখি কি কি অর্ডার আছে সেটাও দেখতে হবে। তা চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলি। আর সবচেয়ে বড় কথা, তোমাদেরকে একটা সুখবর দিইনি, যেটা তোমাদেরকে না দিয়ে আমি থাকতে পারবো না বা তোমাদেরকে দেওয়া উচিত। আমার তো আজকে প্রায় 15 দিন হয়ে গেছে 4000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তা এটা তোমাদের জন্যই হয়েছে, তোমরা পাশে থেকেছিলে তার জন্য হয়েছে। এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমার ভিডিও দেখো তোমরা। বড় ভিডিও ঠিকঠাক ছাড়তে পারছি না, তার জন্য বড় ভিডিওতে ভিউজও আমার সেরকম একটা আসছে না, জানি না কেন আসছে না। কী ধরনের ভিডিও বানালে আমার ভিডিওতে ভিউজ আসবে সেটা যদি তোমরা কেউ জেনে থাকো, কেউ একটুখানি কমেন্ট করে আমাকে তো জানাও যে কোন ধরনের ভিডিও করলে, বড় ভিডিও করলে বড় ভিডিওতে ভিউজ আসবে। বড় ভিডিওতে আমার ভিউজ একদমই আসছে না, ছোটো ভিডিও মোটামুটি আসছে কমেডিয়ান ভিডিওতে। তা বড় ভিডিওতে কেমন কি ভিউজ আসবে তোমরা একটুখানি যদি কমেন্ট করে আমাকে জানাতে তাহলে আরও ভালো হতো। আর এইভাবেই তুমি আমার পাশে থাকবে আর এইভাবেই বড় ভিডিও করার চেষ্টা করব। টাইম করে উঠছে না, তার মাঝখান থেকে মাঝখান থেকে এইভাবে ভিডিও করছি। তা চলো ফিঙ্গারটা মেরে নিই। দেখতেই পাচ্ছ রোদের তাপ কেমন, এই যে দেখো প্রচণ্ড রোদের তাপ। আর এই যে গেট খুলে যাবো ফিঙ্গার মারতে। তা চলো ফিঙ্গারটা মেরে নিই। তা কিচেনে চলে এসেছি জলটা ভরে, আর তার আগে ফিঙ্গারটা মেরে এসেছি। তা কিচেনে এসে এই যে মিঠু আমাদের একজন শেফ, ঠিক আছে, হাই বলো। তা মিঠু এখন রসুন কাটছে, ঠিক আছে, আদা কাটছে। আর এটা আমাদের মিঠুন শেফ, আর মিঠুন শেফের হাতে এটা লাইটার রয়েছে, এই লাইট দিয়ে আগুন জ্বালাবে, মানে না নিজে ওখানে না, ওই মানে গ্যাস লাইটারে আগুন জ্বালাবে। তা চলো উপরে গিয়ে খাওয়া দাওয়া করে আসি। উপরে কিচেনে চলে এসেছি, আর খাবারটা দেখতেই পাচ্ছ, এটা আজকে দুপুরের খাবার। দুপুরে খাবারে নিয়েছি এটা বাঁধাকপি, এই বাঁধাকপিটা আজকে শুকনো বাঁধাকপি করেছে। আর এর সাথে রয়েছে ডাল, ডালের মধ্যে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ফ্রাই করা ডাল। সঙ্গে নিয়ে নিয়েছি তন্দুরের দুটো রুটি আর পেঁয়াজ আর পাঁপড় ভাজা। তা চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
আর তোমাদেরকে উপরের কিচেনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো দোতলার উপরে ননভেজ কিচেন, এটা সেরকম চালু থাকে না। আর উপরে আমাদের খাওয়ার জায়গা করেছে, দেখতেই পাচ্ছ। এই যে এটা হলো আমাদের উপরের কিচেন, এখন ফাঁকা রয়েছে, দু তিনজনা যে পিছনে খেতে বসেছে। এটা হলো উপরের কিচেন, যখন ননভেজ পার্টি হয় তখন উপরে চলে, তো এখন কমই হচ্ছে উপরের পার্টিটা, ভেজই বেশি চলে এখানে। তো চলো খেয়ে নিই। তন্দুরের রুটিটা মানে নিচের থেকে ভাজার পরে উপরে নিয়ে আসতে আসতে শক্ত হয়ে যায়, খেতে হবে, বাড়ির খাবার তো নয়। তা চলো খাবারটা খেয়ে নিই, খাবারটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ খাবারটা আমি খেয়ে নিই, খিদেও পেয়েছে, সকালে কিছু খাইনি, তাই দুপুরে এখন খেতে বসে গেছি 2টোর সময়। খাবারটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো চলো, খাবারটা হয়ে গেছে, এবার খাবারটা নিয়ে নিচের দিকে যাবো। চলো নিচের দিকে যেতে হবে। এই রাস্তা, এটা দিয়ে নিচে কিচেনের দিকে যাবো, গিয়ে কিচেনে কাজ শুরু। আর জানোই তো খাওয়ার পরে কতটা কষ্ট হয়। আর এই যে সেই মাসি, যে মাসির সাথে একটা শর্ট ভিডিও করেছিলাম, এই যে খেতে যাচ্ছে এখন। তা চলো কিচেনে গিয়ে কিচেনে তোমাদের সঙ্গে আবার কথা হবে। এই যে কিচেনে চলে এসেছি, নিচে কিচেনে। क्या हो रहा है? कितना वेट है, कितना वेट है?
टूट जाएगा।
अरे अच्छा, अब ये सुशील है, सुशील वेट कर रहा है। देखो
देख कितना हो गया, एक ही बार में दुगुना चढ़ गया। तू कहते है ही नहीं साला, 45 किलो है ये।
ये अतुल है, ये बाबा है, सेकंड
मेरा 10 किलो वजन है गाइस।
बाबा एक बार देखा तो तावा,
बाबा, बाबा एक बार।
ये खाली घोड़ा बेचने का काम
एक बार दिखा दो कितना हो। अरे चलना,
और ये
10 किलो वजन है मेरा,
अरे चलना एक बार,
नीलेश भाई है,
रशियन सलाद।
अरे हो जाए एक बार।
10 किलो वजन है।
रशियन सैलड। এটা চিজ है, চিজ ঘষে নেওয়া হয়েছে। ঘষে নেওয়ার পরে এই চিজটার থেকে চিজ চিলি টোস্ট যে আমরা বানাই, আমরা ব্রেড বাটার যে টোস্ট করি, সেটার মধ্যে চিজ চিলি যেটা লাগে, চিজ আর চিলি আর টোস্ট, এই তিনটে মিলে হয় চিজ চিলি টোস্ট। সেই চিজ চিলি টোস্ট বানানোর জন্য এটাকে আমরা প্রথমে করে নিয়েছি, এবার এটাকে পিষতে হবে। তা চলো কীভাবে কী পিষি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে পিষে নিতে হবে। তা চলো এটা আস্তে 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 পিষে নিই, পিষে নিয়ে তারপরে আমরা এর মধ্যে মির্চিটা মেশাবো। যেটা এতক্ষণ ধরে পিসছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পেশা হয়ে গেছে, এর মধ্যে মির্চিও মাখানো হয়ে গেছে, ঠিক আছে। এটাই চিচিলি টোস্টের জন্য তৈরি হয়ে গেছে। এরপরে আমাদের টোস্টের সাথে এটা মিশিয়ে টোস্টারের মধ্যে দিয়ে এটাকে আমরা চিচিলি টোস্ট বানানো হয়। তা চলো, এটা বানানো হয়ে গেছে, এটা এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। তো চিচিলি টোস্টটা করে রেখে দিয়েছি, প্রচণ্ড গরমের মধ্যে ওটাকে প্রেশার দিয়ে করতে হয়েছে। তা ওটাকে করার পরে এখন একটু পাখার তলায় বসেছি, কারণ কিচেনের মধ্যে তো পাখা নেই, দেখতেই পাচ্ছ এই যে পাখা চলছে। আর আমি এখন স্টোরের মধ্যে বসে আছি। তার স্টোরের মধ্যে 5টা মিনিট বসে তারপরে আবার কাজে লেগে যাব। তা চলো একটু বিশ্রাম করে নিই। তো এখন বাজে 8টা, এখন বাজে রাত 8টা। আর আমি এখন উপরে কিচেনে বসে আছি, কারণ তার আগে আমার সবজি মানে স্টাফের যে খাবারটা এটা বানাতে হবে। তার সবজি, রাইস আর ডালটা বানানো হয়েছে। তা চলো তোমাদেরকে ওটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ, এই যে রাইসটা বানানো হয়ে গেছে, এটা রাইস। আর এটা হলো ভেজ ডাল, ভেজ ডালটা বানিয়েছি, ভেজ ডালটা বানানো হয়েছে। আর এটা হলো সকালে সবজি ছিল। আর রাতের জন্য যেটা বানিয়েছি সোয়াবিন, সোয়াবিন আছে, আর এর মধ্যে ফ্লাওয়ার আছে, মিক্সড করে শুখা মতলব একটু গ্রেভি মতন বানানো হয়েছে। এই তিনটে হলো রাত্রের আইটেম, রাত্রে খাবার এটা হচ্ছে, ঠিক আছে। তা তো এখন একটু বসে আছি উপরে, কারণ তোমাদের তো দেখিয়ে দিলাম সবজি রাত্রে যে খাবারটা সেটা তৈরি হয়ে গেছে। প্রচণ্ড গরম পড়েছে, একটু কাজ করে একটু না বসলে চলে না, তাই একটু বসেছি। ডিউটিখানে 11টার সময় শেষ হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা কীভাবে বানিয়েছি, তোমাদেরকে কতটা ভালো লাগাতে পেরেছি সেটা বলতে পারবো না। তবে রিয়েল রোজ যেটা করা হচ্ছে সেই ভিডিওটাই ওইভাবেই ছাড়ছি আমি, তার মধ্যে কোনো ফেক নয়। ফেক ভিডিও বানাতে আমারও ইচ্ছা নয়, এডিট করে ভিডিও বানানো আমার ইচ্ছা নয়। যে ভিডিওটা রিয়েল যেটা হচ্ছে আমি রিয়েল সেভাবে বানিয়ে ভিডিও এখন থেকে ছাড়ার চেষ্টা করব। টাইম হয়ে ওঠে না, তো চেষ্টা করব একটুখানি ওর পিছনে একটু হার্ড ওয়ার্কিং করার জন্য, একটুখানি খাটার জন্য, কারণ তোমরা যখন আমার ভিডিওর অপেক্ষায় থাকো আমারও একটুখানি তোমাদের জন্য ভিডিও বানানো উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর রাত্রিবেলা 11টার সময় ঘরে চলে যাব। কালকে সকাল থেকে আবার তোমাদের জন্য ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটা তোমরা কিন্তু পুরো দেখবে, ভিডিওটা স্কিপ করে যাবে না, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের সঙ্গে থাকার জন্য। প্লিজ প্লিজ সবাইকে একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরো দেখো আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তা চলো, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, ভালো থেকো। আজকের রাত্রিটা সবার জন্য শুভ হোক। তা চলো, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।